এক অসভ্য বর্বর আছে যার নাম শুভেন্দু অধিকারী। মুর্শিদাবাদে মুর্শিদাবাদে গিয়ে বক্তব্য রাখছে, বলছে বিজেপি যদি বাংলায় ক্ষমতায় আসে, ঠিক উত্তরপ্রদেশে মুসলমানদের যেভাবে বিজেপি সরকার পিটিয়েছে, বাংলাতে ঠিক সেইভাবে পেটাবো। ওর বাপের যদি বেটা হয়ে থাকে আর ওর মা যদিও দুধ খেয়ে থাকে, মুসলমানদের একটা ছেলেকে পিটিয়ে দেখুক, হিন্দুরা ওর পিটিয়ে কেলানি দিয়ে ওকে সোজা করে দেবে, ওকে মুসলমানদের পিটতে লাগবে না। মসজিদগুলোতে শিবলিঙ্গ খুঁজে বেড়াচ্ছে। একটা মসজিদে গিয়ে খনন করার সময় গন্ডগোল বাঁধলো, পুলিশ গুলি চালালো, ছজন মারা গেল। সুপ্রিম কোর্টকে পরবর্তীকালে নির্দেশ দিতে হলো যে সারা ভারতবর্ষে কোনো জায়গায় কোনো মসজিদ, কোনো মন্দিরে সেখানে কোনো সার্চ করা যাবে না। ওয়াকাফ সম্পত্তি, যেটা আমরা বলি আল্লাহর সম্পত্তি, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন প্রত্যেকেই দান করে। ওয়াকাফে দান করলে এটা আমরা আল্লাহর সম্পত্তি বলি। আজ স্বাধীনতার ছিয়াত্তর বছর পর সেই ওয়াকাফ সম্পত্তি আজকে চুয়াল্লিশটা সংসদে নিয়ে নে সেখানে মুসলমান এই সমাজকে ছোট করা হচ্ছে, মাইনরিটি কমিউনিটিকে ছোট করা হচ্ছে। কে বলি যে আজকের এত মানুষকে এত সন্ধ্যায় এত সুন্দর পরিবেশে যারা আয়োজন করেছে, তিন অঞ্চলের নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি একটা বিষয় মাথায় রাখবেন, আমি আজকে একটা খবর দেখছিলাম যে এই রাজ্যের এক বিরোধী দল নেতা, এক অসভ্য বর্বর আছে যার নাম শুভেন্দু অধিকারী, মুর্শিদাবাদে মুর্শিদাবাদে গিয়ে বক্তব্য রাখছে, বলছে বিজেপি যদি বাংলায় ক্ষমতায় আসে, ঠিক উত্তরপ্রদেশে মুসলমানদের যেভাবে বিজেপি সরকার পিটিয়েছে, বাংলাতে ঠিক সেইভাবে পেটাবো। এটা কি কোনো দলের, রাজনৈতিক দলের নেতাদের কাজ? এই ধরনের বক্তব্য রাখা, এই ধরনের উস্কানিমূলক কথা বলা? একটা অসভ্য, একটা বর্বর। ওর বাপের যদি বেটা হয়ে থাকে আর ওর মা যদিও দুধ খেয়ে থাকে, মুসলমানদের একটা ছেলেকে পিটিয়ে দেখুক, হিন্দুরা ওর পিটিয়ে কেলানি দিয়ে ওকে সোজা করে দেবে। ওকে মুসলমানদের পিটতে লাগবে না, হিন্দু ভাই বোনেরা ওকে পিটিয়ে সোজা করে দেবে। এই হচ্ছে আমাদের অপোজিশনে যারা আছে তাদের কালচার। আপনি জানেন গত কদিন আগে উত্তরপ্রদেশে আরএসএস এর কিছু নেতা আছে, মসজিদগুলোতে শিবলিঙ্গ খুঁজে বেড়াচ্ছে। একটা মসজিদে গিয়ে খনন করার সময় গন্ডগোল বাঁধলো, পুলিশ গুলি চালালো, ছজন মারা গেল। সুপ্রিম কোর্টকে পরবর্তীকালে নির্দেশ দিতে হলো যে সারা ভারতবর্ষে কোনো জায়গায় কোনো মসজিদ, কোনো মন্দিরে সেখানে কোনো সার্চ করা যাবে না, কিছু খোঁজা যাবে না। কোন দেশে বাস করছি আমরা? আমরা বলি India is a secular country, Bharatvarsha একটি ধর্মনিরপেক্ষ দেশ।
আজকে ধর্ম নিরপেক্ষতাকে জলাঞ্জলি দিয়ে আজ ভয়ঙ্কর পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। আজকের ওয়াকাফ সম্পত্তি, যেটা আমরা বলি আল্লাহর সম্পত্তি, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন প্রত্যেকেই দান করে। ওয়াকাফে দান করলে এটা আমরা আল্লাহর সম্পত্তি বলি। আজ স্বাধীনতার ছিয়াত্তর বছর পর সেই ওয়াকাফ সম্পত্তি আজকে চুয়াল্লিশটা সংসদে নিয়ে নে সেখানে মুসলমান এই সমাজকে ছোট করা হচ্ছে, মাইনরিটি কমিউনিটিকে ছোট করা হচ্ছে। কেন? কোন সংস্কৃতি আমদানি করতে চাইছে ভারতীয় জনতা পার্টি? আমাদের প্রশ্ন হচ্ছে সেই জায়গায়। আজকে সারা ভারতবর্ষে হিন্দু ভাই বোনেদের টেম্পল আছে, তার কমিটি আছে। খ্রিস্টানদের টেম্পল আছে, তার গির্জা আছে, তার কমিটি আছে। শিখদের টেম্পল আছে, তার কমিটি আছে। তাহলে আজকে যদি ওয়াকাফ বোর্ডের সম্পত্তি যদি আজকে সেখানে তার উপর যদি সংসদে আনা যায়, সেখানে আগে কোনো নন মুসলিম সেখানে কমিটির সদস্য হতে পারতো না, এখন বলছে দুজন নন মুসলিম সেখানে কমিটি হতে হবে। তাহলে ওয়াকাফে যদি দুজন নন মুসলিম যায়, কোনো একটা হিন্দু ভাইতে যদি একটা টেম্পল, আমি এখন ধরলাম মঠর দিঘিতে একটা মন্দির আছে, সেই মন্দিরের কি মুসলমানরা সেখানে কমিটির মেম্বার হবে কেন? যার ধর্ম তার কাছে, তারা তাদের মতো করেই দেখবে। কিন্তু আমরা লক্ষ্য করছি এই ধরনের ইস্যুগুলো তৈরি করে গোটা দেশ জুড়ে আজকে ধর্মের বিভাজন করতে, মানুষকে বিভাজন করতে চাইছে।